Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. সকাল বাজে 11:30টার মতো। অনেক আগেই ঘুম থেকে উঠেছি, উঠে যোগাতে গেলাম, এসে চাটা খাওয়া হলো। আমি না ব্লগ শুরু করতে ভুলে গেছি, একদমই বলবো না, মানে ইচ্ছে করছে না, করবো করছি করবো করছি এমন একটা ব্যাপার চলছিল এতক্ষণ অবধি। মিডলে আমি ঘুমিয়েও পড়েছিলাম, আমি আধা ঘন্টার মতো ঘুমিয়েও নিয়েছি। তারপরে আজকে আবার নতুন জিনিস হলো, আজকে আমাদের মেড আসছে না, মানে এমনিতে একটা বন্ধ নেয় আর কি মাসে দুদিন, তো আজকে একদিন বন্ধ নিয়েছে। তো আজকে হলো শনিবার, শনিবারে আজকে সৌম্যর অফিসও নেই, তো চাপটা একটু কম। আমি টুকটাক জিনিস করে নেব ভেবেই ওকে বলেছে যে ঠিক আছে আজকে ছুটি নিয়ে না, তো সেজন্য আজকে ও ছুটি নিয়েছে। বাড়িতে শুধু আমরাই আছি। তো রান্নাবান্নার দিকে এগিয়েছি, কিন্তু রান্নাবান্নার দিকে এগিয়ে যখন গেলাম তখন দেখছি অলরেডি আমার শাশুড়ি মা রান্নাঘরের মধ্যে আছে। তো একবার যখন রান্নাঘরে ঢুকে পড়েছে উনি আর কারোর কথা শুনবেন না। তো টুকটাক কি জানি ভাজা ভুজা ঠিক আছে মন মতন করলো কত কিছুক্ষণ, করার পরে এবার আমি কিচেন, এবার আমার হ্যান্ড ওভারে এসছে, আমি এবার যাব কিচেনে। সৌম্য গেছে একটু বাজারে, বাজারে গেছে। আজকে নাকি ওর খেতে ইচ্ছে করছে ইলিশ মাছ। ভালোই গরমকাল শুরু হয়ে গেছে, ইলিশ তো পাওয়ার কথা। টুকটাক একটু বৃষ্টিও হচ্ছে, জানি ওই টেস্টটা হয়তো বা পাবো না, মানে অ্যাকচুয়ালি ইলিশ মাছের টেস্টটা, কিন্তু টুকটাক তো খাওয়াই যায়, তো সেটাই আর কি। তো দেখিয়ে দিই কি কি রান্না হয়েছে। এই যে একটা নিরামিষ তরকারি হলো, এখানে হয়েছে উচ্ছে ভাজা, আলু ছাড়া উচ্ছে ভাজা। এখানে কারকলের পুরের জন্য কারকল সেদ্ধ করে রাখা হয়েছে। এখানে আছে কি বাটা, পোস্ত বা শস্য বাটা সামথিং কিছু হবে। অলরেডি আমি এখানে শস্য আমি ভিজিয়ে রেখেছি। এদিকে আবার ভাত বসিয়ে দিয়েছি, ভাত হোক। বাইরে প্রচন্ড সাউন্ড। অ্যাকচুয়ালি ডালটা বসাবো, ডালটা বসালে ও এখন অবধি আসেনি, অনেকক্ষণ হয়েছে বাজারে গেছে। আজকে তো তোমরা জানোই 25 তারিখ, 25 তারিখে থেকে শুরু হবে জুনের 2 তারিখ অবধি প্রচন্ড হিট ডে। রোহিত সূর্য নাকি কি নক্ষত্র জানি, রোহিণী, সরি সূর্য নাকি রোহিণী নক্ষত্রের মধ্যে ঢুকবে, তো এই কয়েকটা দিন অনেক হিট থাকে, তো সেই জন্যই তোমরা একটু সাবধানে থেকো, জল বেশি বেশি করে জল খেও, আর রোদে যতটুকু কম পারো এতটুকু কমে বেরিও। এই যে এসে পড়েছে ও মাছ নিয়ে, চলো তোমাদের মাছ দেখাই।
এতক্ষণ কেন করেছো বাবু?
জিনিস কিনে আসতে তো টাইম লাগে।
কি জিনিস আনছো?
সৌম্য আজ নিয়ে এসছে ইলিশ মাছ, এরই সাথে নিয়ে এসছে পাঁঠার মাংস। ওর না পাশে পাঁঠার দোকান ছিল, ওটা দেখে ওর খুব ভালো লেগেছিল, ও তো ওর খেতে ইচ্ছে হয়েছে, ও নিয়ে এসছে। 1 কেজির মতো মাংস আছে এখানে। আর ও যখন বাজারে যায় আমি ওকে একটা জিনিস বলে দিয়েছিলাম যে এটা নিয়ে আসবে। আগরতলায় আসার পর এটা মানে খাওয়া হয়নি। এটা হলো নোনা ইলিশ, এই যে দেখো একদম তাজা তাজা নোনা ইলিশ। কে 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 খেতে ভালোবাসো নিশ্চয়ই কমেন্ট বক্সে জানিও, আমার তো খুবই ভালো লাগে। ভাবছি এটা দিয়ে আর কুমড়ো পাতা দিয়ে বড়া বানাবো। আর এদিকে আমি মাছ, এই কয়েকটা মাছ নিয়ে ধুয়ে নিলাম, বানাবো আজকে সর্ষে ইলিশ। এখানে আছে সর্ষে বাটা আর পোস্ত বাটা, সামান্য একটু কাজু বাদাম বাটাও দিলাম। আমার শাশুড়ি মা বললো কাজু বাদাম বাটা দিতে, আমি কোনোদিন খাইনি এমনভাবে, আজকে ভাবলাম দেখি ট্রাই করে দেখি। আমি যতটুকু জানি কাজু বাদাম বাটাটা দিলে কাজুর একটা আলাদা টেস্ট আছে, সর্ষের একটা আলাদা টেস্ট, তো একে অপরের যে টেস্টটা, যে একটা ঝাঁঝ, ওটা না কমিয়ে দেয়। তো এটা আলাদা আলাদা একটা উগ্র ইনগ্রিডিয়েন্ট, যে কোনো একটা ব্যবহার করলেই ভালো। কিন্তু সত্যি বলছি কাজু বাটাটা দেওয়ার পরে ভালোই হয়েছে, খেতে খুবই ভালো হয়েছে, ট্রাই করা যায়। তো সর্ষে বাটার এক রকমের স্বাদ হয় আর কাজু বাটা দিয়ে আরেক রকমের স্বাদ হয়। তো এই মাখলাম মাছটাকে ভালো করে সব কিছু মশলা দিয়ে একসাথে মেখে তারপর কড়াইয়ে বসিয়ে দেব। তার উপর দিয়ে দিয়েছি আমি একটু সর্ষের তেল, মাছটাকে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি আর একটু সামান্য সর্ষের তেল দিয়ে কড়াইয়ে এবার দিয়ে দেব ঝোলটা। এবার আস্তে আস্তে মাছগুলো ছেড়ে দিচ্ছি। এই যে আমার সর্ষে ইলিশ একদম রেডি। এরই সাথে আমি প্রিপারেশান নিয়ে নিচ্ছিলাম কারকলের পুরের জন্য। তো এখানে আমি পেঁয়াজ, আদা, রসুন সব কিছুগুলি কুচি কুচি করে কেটে নেব। আমি বেশিরভাগই রান্নার ব্লগ আপলোড করি, তো তোমরা বুঝতেই পারো যে রান্না করতে আমার খুবই ভালো লাগে। আর সবথেকে ভালো লাগে হলো চপ করতে, যে কোনো জিনিস চপ করতে আমার খুব ভালো লাগে। কিন্তু একটা জিনিস আমার বিরক্তিকর লাগে, এটা হলো রসুন ছোলা আর রসুন চপ করা। মানে আমার সবথেকে জীবনের সবথেকে বড় বিরক্তিকর জিনিস হলো রসুন ছোলা। আর এটাই আমার সবথেকে বেশি খেতে ইচ্ছে করে। রসুনের টেস্টটা না যে কোনো তরকারির মধ্যে বা যে কোনো পকোড়া বলো, ভাজা বলো, এগুলোর মধ্যে রসুনটা এত ভালো ইনহ্যান্স হয়ে আসে কি বলবো। তো যাই হোক, এই যে কড়াইয়ে বসিয়ে দিয়েছি। আর এই সম্পূর্ণটা আমি করব সর্ষের তেল দিয়ে, একসাথে পেঁয়াজ, আদা, রসুন আর কারকলের ভেতরের যে যা মাল মশলা বেরিয়েছিল সবগুলি একসাথে দিয়ে কাঁচা লঙ্কা দিয়েছি আমি একদম ভরপুর। তো গুঁড়া মশলা, জিরের গুঁড়া, ধনের গুঁড়া আর আমার একটা সিক্রেট মশলা আছে, এটা দিয়ে আমি ভালো করে একটা ফিলিং বানিয়ে নেব। আর এরই সাথে দিয়ে দেব সর্ষে বাটা। এটার মধ্যে শুধু সর্ষেই দিয়েছি, বাকি আর কিছু দেওয়া হয়নি। এটাকে কষাতে কষাতে একদম থকথকে বানিয়ে নেব, ফ্রিজে রেখে ঠান্ডা করব। করার পর পুর ভরে বেসনের ডিপ করে এই যে ভেজে নিলাম, হয়ে গেল পুর। এই রেসিপিটা না তোমাদেরকে আমি অনেক দিন দেখিয়েছি, ইভেন আমার রিলে গেলেও তোমরা দেখতে পাবে। বৃষ্টি নেমেছে, বৃষ্টি বৃষ্টি। বাজে এখন বিকেল 5:30টার মতো, আর রোদও আছে, বৃষ্টিও হচ্ছে। আমি এখন অব্দি স্নান করিনি, জল এত পরিমাণে গরম, ভাবলাম যে রাত হোক, টেম্পারেচার কমলে তারপর স্নান করবো, তাই এখন অব্দি স্নান করিনি। রান্নাবান্না হয়ে গেছে, লাঞ্চও করে নিয়েছি সবাই আমরা, তো বসে রেস্ট করছিলাম। আর এখন এত ভালো একটা বৃষ্টি নামলো। রীতিমতো আমি ভিজলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে, এত গরমের মধ্যে এই যে বৃষ্টিটা না খুব দরকার ছিল। বড় হওয়ার পরে না মানে ইচ্ছে করে কোনোদিন আর বৃষ্টিতে ভেজা হয়নি, ছোটবেলায় কোনোদিন ভিজিনি, কিন্তু আজকে মানে মন ভরে ভিজছি।
এই বৃষ্টির মধ্যে আমগুলো যদি সব পড়ে যেত আর আমি সব
চলো চলো, এখানে জল ঢুকছে,
জল পুরো জলময় হয়ে গেছে, জলাশয়। যাও যাও, সরো সরো।
আরে জল।
মাম মাম মাম। এই একটা জিনিস তো দিয়ে তুমি আমাকে ভয় দেখাও।
না।
সরো সরো।
এ মা,
কি তোষকও ভিজে গেছে?
হ্যাঁ,
ইয়ে
এটা পুরা পুরা বন্ধ করতেছে।
কোনো ফুরা ফুরা করে না, জল বসে গেছি।
ওই বালিশটা ওইদিকে টান দাও তো, আর
অ্যাকচুয়ালি ইয়ে কি হয়েছে জানো নি, ওই বাতাসটা হওয়াতে, সবসময় হতো না কিন্তু এমন, বাতাসটা হওয়াতে এমন হয়ে গেছে। তো ম্যাট্রেসটাও ভিজে গেল। এত জোর বৃষ্টি হয়েছে, এখান দিয়ে জল পড়ে খাটের নিচ তলা দিয়ে এখান অবধি জল চলে এসছে, দেখা যাচ্ছে না, দাঁড়া আমি লাইটটা জ্বালাই। এই যে এখানে পুরো জল।
এরকম তো কোনোদিন হয়নি, আজকে প্রথম দেখলাম।
নিচে শিট শিট বাবা, নিচে দিয়ে তো বাইসা গেছে গা।
বাইসা গেছে। তো নিচে জল কেমনে পরিষ্কার করো?
হালকা পাতলা একটু রেডি হলাম, বৃষ্টি এখন থেমেছে, যাবো একটু বাইরে গিয়ে কুচকাচ কিছু খাবো আর রাত্রের জন্য একটু ডিনার নিয়ে আসবো। অ্যাকচুয়ালি বৃষ্টি হয়েছে তো আমার একদম ইচ্ছে করছে না রান্না বান্না কিছু করতে, আর বৃষ্টির জন্য ওই সামথিং আমরা যা অর্ডার করার ইচ্ছে ছিল সেটা মানে একটু ডিস্টার্ব দেখাচ্ছে, একটু প্রবলেম দেখাচ্ছে। After all this is Tripura. তো যাই হোক, তো যাবো ওখানে, ওখান থেকে প্যাক করে বাড়ি নিয়ে আসবো, দেখি কি পাওয়া যায়। আপাতত বের হই, তাড়াতাড়ি বেরোবো, তাড়াতাড়ি চলে আসবো, কারণ বৃষ্টি আবার আসার সম্ভাবনা আছে। যে একটা হলো না আজকে, পুরো ওয়েদার চারদিক পুরো ঠান্ডা হয়ে গেছে। চলো বেরোই, এসে তোমাদের সাথে কথা বলছি। বেরিয়েই প্রথম গেলাম লক্ষ্মী বেকারির চপ খেতে। কত মাস লক্ষ্মী বেকারির চপ খাই না, বাট যতবারই আগরতলায় আসি ততবারই খাওয়া হয় ঠিকই। তো যাই হোক, আজকে সৌম্য প্রথম থেকে বের হওয়ার আগের থেকে বলছিল যে ফার্স্ট গিয়ে লক্ষ্মী বেকারির চপ খাবো, তারপর বাকি সব দেখা যাবে কি বাড়িতে আনা হবে কি হবে না। আমিও বললাম ঠিক আছে চলো, ভালোই খেতে, অসুবিধে নেই। আমি ওখানে গিয়ে দুটো খেলাম, এটার মধ্যে যে মশলাটা থাকে না, মানে লিটারেলি খেয়ে না, আমি এত রান্না করেছি, এত রকমের রেসিপি আমি টুকটাক যতটুকুই জানি, মানে সব কিছু আমি বুঝতে পারি খেয়ে যে মানে কী কী দেওয়া হয়েছে। এই একটা জিনিস আমি আইডিয়াই করতে পারি না অ্যাকচুয়ালি দিয়েছে কি। তো যাই হোক, সেজন্য দোকানে গিয়ে বারবার খেতে হয়। এখন চলে এসেছি বিরিয়ানি কর্নারে। এটা একটা নতুন খুলেছে আগরতলায়, রবীন্দ্র ভবনের সামনে অপোজিট সাইডে। তো ভাবলাম টেস্ট করা যাক, ভালো বিরিয়ানির গন্ধও বেরিয়েছে, একটু কলকাতা কলকাতার টাইপ। তো যাওয়ার সময় বিরিয়ানি নিয়ে যাব, চারজন মানুষ দিব্যি খেয়ে দিয়ে রাতের বেলা বৃষ্টির মধ্যে ঘুমিয়ে যাও। রাত বাজে এখন 10:30টার মতো। তোমাদেরকে তো দেখিয়েছি বিরিয়ানি এনেছি, এবার তোমাদেরকে বিরিয়ানির চেহারা দেখাই। দাঁড়াও। আমার শাশুড়ি মার খাওয়া হয়ে গেছিলো, সাডেনলি আমার মনে পড়লো আরে মাকে বিরিয়ানির সাথে রায়তা দিতে পারতাম। এখানে না এটাই একটা প্রবলেম, যত ভালো বিরিয়ানি হোক না কেন ওদের সাথে রায়তা দেয় না। তো ঘরে একটু দই ছিল, মার তো খাওয়া হয়ে গেছে, বাকি তিনজন আমরা যারা আছি ভাবলাম যে একটু রায়তা বানিয়ে নিই। তো রায়তার জন্য আমি একটু শসা, একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা এইসব কেটে একটু হালকা করে দই দিয়ে ভালো করে একটা রায়তা বানিয়ে নিয়েছি, খুব ভালো হয়েছিল খেতে। আর মাংসের সাথে মানে সরি বিরিয়ানির সাথে রায়তা বরাবরই খুব ভালো যায়। আর এটা তো সম্পূর্ণ বাড়িতে বসানো দই, খুবই ভালো। আর ফ্রিজে ছিল একদম ঠান্ডা ঠান্ডা দই। এই ছিল আজকে আমার সারাটা দিন। রাতের ডিনার আমরা এই দিয়েই করেছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। আমার ব্লগগুলো ভালো লাগলে নিশ্চয়ই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো চলো দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে। Till then tata, bye bye, good night and ভালো থেকো তোমরা সবাই। দেখা হচ্ছে।